ড্রোন লঞ্চ করার এয়ারপোর্টস ধ্বংস করে দিয়েছে। ঘরের মধ্যে ঢুকে লস্করে তৈবা, জৈশে মোহাম্মদের হেডকোয়ার্টার্স ধ্বংস করে দিয়েছে। যে কোনো মুহূর্তে ওখানে গিয়ে দুমাদুম চারটে পাঁচটা বোম ফেলে এলেও পাকিস্তানের কিছু করার ছিল না। আমাদের সেনাবাহিনী এমন কাজ করেছে। ওইটুখানি জল চা খাওয়ার জন্য একটু বিরতি নিয়েছিল। ভূমির মধ্যে টেরোরিজমকে আঁতুড় ঘর করে রেখে দিয়েছে তারা। চুক্তিতে ভারতবর্ষের প্রাপ্তি কি ছিল? সিমলা চুক্তিটা পড়ে আমাকে একটু বলুন তো যে এইটা ভারতবর্ষের প্রাপ্তি ছিল। জুলফিকার আলী ভুট্টো, ইয়াহিয়া খানের পরিষ্কার কথা ছিল, সিমলাতে যাব, চা খাবো, আমাদের যেটা দরকার সেটা নিয়ে চলে আসবো, বাকি ভারতবর্ষ কিছুই পাবে না। এবং সেটাই হয়েছিল। যারা ওই সমস্ত সেক্টরে কাজ করেছেন তাদেরকে জিজ্ঞাসা করবেন তো ওগুলো কত বড় বড় একটা মানে মার্কাস ছিল, কত বড় বড় শহরের মতন ছিল, কত বড় বড় জঙ্গি ক্যাম্প ছিল, পুরো ধ্বংস হয়ে গেছে। কি করে হলো? এটা সাফল্য নয়? 26/11-তে এসে মেরে দিয়ে চলে গেছে। 2005 সাল দিল্লি ব্লাস্ট, 2006, 2007, 2008 মুম্বাই টেরর অ্যাটাক্স থেকে আরম্ভ করে প্রত্যেকটা লাইন দিয়ে যতগুলো ঘটনা ঘটেছে, মনমোহন সিং সরকার কি অ্যাকশন নিয়েছে? কালকে পাকিস্তানের প্রাইম মিনিস্টার শাহবাজ শরীফ তার বক্তব্যে বলেছেন, ভারতবর্ষের মুসলমান, বাংলাদেশের মুসলমান, সাউথ ইস্ট এশিয়ার মুসলমানদেরকে তারা ডাক দিচ্ছেন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য।
নমস্কার, INSTA KHOBOR-এ আপনাকে স্বাগত জানাই। আচ্ছা, গতকাল সিজফায়ার ঘোষণা করার পর পাকিস্তান আবার কিন্তু 3 ঘন্টার মধ্যে হামলা করতে দেখা গেল।
ওই চা জল খেতে ওই জন্য একটা ব্রেক নিয়েছিল হয়তো। এত কেলিয়েছে Indian army, Indian air force, চারখানা ওই ড্রোন চলার যে ড্রোন লঞ্চ করার এয়ারপোর্টস ধ্বংস করে দিয়েছে। ঘরের মধ্যে ঢুকে লস্করে তৈবা, জৈশে মোহাম্মদের হেডকোয়ার্টার্স ধ্বংস করে দিয়েছে। আর কি করবে? উদুম কেলানি কেলান খেয়েছে, আর যতগুলো ড্রোন পাঠিয়েছে সবকটা ধ্বংস করে, আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করে দিয়েছে। ওদের এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস হয়ে গেছে। মানে যে কোনো মুহূর্তে ওখানে গিয়ে দুমাদুম চারটে পাঁচটা বোম ফেলে এলেও পাকিস্তানের কিছু করার ছিল না। আমাদের সেনাবাহিনী এমন কাজ করেছে। ওইটুখানি জল চা খাওয়ার জন্য একটু বিরতি নিয়েছিল। আবার তারপরে ওরা আবার ওইসব উঁচু উঁচু হয়ে উল্টে পাল্টে কী সব করে, ওইসব করার জন্য হয়তো টাইম পায়নি দুদিন ধরে, তাই করতেছিল।
যুদ্ধ শুরু হতে না হতেই দেখা যাচ্ছে কলকাতার বুকে শান্তি বজায় রাখার মিছিল।
কোনো যুদ্ধ তো শুরু হয়নি, কোনো যুদ্ধ তো ঘোষণা হয়নি। পেহেলগাঁওতে যে ঘটনাটা ঘটেছিল, ধর্ম দেখে জিজ্ঞাসা করা হয়েছিল, ধর্ম দেখে জিজ্ঞাসা করে হত্যা করা হয়েছিল, তার একটা রেসপন্স দেওয়া হয়েছে, একটা মেজার্ড, মনিটর্ড, প্রিসাইজ। পাকিস্তানের ভূমির মধ্যে টেরোরিজমকে আঁতুড় ঘর করে রেখে দিয়েছে তারা, তারা উলঙ্গ হয়ে গেছে। মাসুদ আজহারের ভাই যে মাস্টার মাইন্ড ছিল কান্দাহার হাইজ্যাকের, সে মারা গিয়েছে। তার নামাজে জানাজের মধ্যে পাকিস্তানের আর্মি, আইএসআই, পাকিস্তানের পলিটিশিয়ানস সবাই তাতে উপস্থিত হয়েছে। পাকিস্তানের পতাকায় মুড়ে তাকে একেবারে স্টেট ফিউনারাল টাইপের দেওয়া হয়েছে, রাষ্ট্রীয় সম্মান দেওয়া হয়েছে। Pakistan stands exposed.
সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে ভারতীয় আর ইন্ডিয়ান আর্ম ফোর্সেস একটা জবাব দিয়েছে, এটাই তো পরিষ্কার ছিল। শশী থারুর কংগ্রেসের তো আপনি পরিষ্কার বক্তব্য শুনেই থাকবেন।
আচ্ছা, যাদের সারা জীবনের বক্তব্য হচ্ছে যে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, সেই বামেরাই বলছে যে শান্তি চাই এখন।
ওদেরকে নির্লজ্জ বেহায়া, ওরা বিভিন্ন সময় বিভিন্ন বাপ বদল করা একটা পার্টি। কখনো পাকিস্তান ওদের বাপ হয়ে যায়, কখনো চায়না, কখনো রাশিয়া, কখনো ভেনিজুয়েলা, কখনো কিউবা। তো এই বাপ বদল করা, এই বিভিন্ন এই অবৈধ বিভিন্ন বাপেদের অবৈধ সন্তান হচ্ছে এই কমিউনিস্ট পার্টির লোকজন। তো তাদের মুখে কি বললো না বললো তাতে কিচ্ছু এসে যায় না। ওরা নিজেদের ধন্দ মতন ওই গোয়েবলস প্রপাগ্যান্ডা ছাড়া ওদের কাছে আর কিছু নেই। জ্যোতি বোস কেন পালিয়ে এলো তার জবাব এখনো অব্দি দিতে পারেনি। দিন চায়নায় যায়, এটা করতে ওটা করতে সেটা করতে। তো চায়নার সঙ্গে কথা বলে অরুণাচল প্রদেশ, তিব্বত এবং আকসাই চীনের সমস্যাটা সমাধানের চেষ্টা কোনোদিন করলো না কেন? কোনোদিন বললো না কেন চায়নাকে যে এগুলো ছেড়ে দিতে? এক কমিউনিস্ট পার্টির নেতাদেরকে প্রশ্ন করবেন তো, আকসাই চীনকে ভারতবর্ষের অংশ বলে তারা মনে করে হ্যাঁ কিনা? তিব্বত স্বাধীন রাষ্ট্র, চাইনিজ অ্যাগ্রেশন, চাইনিজ সাম্রাজ্যবাদ, তিব্বত চাইনিজ সাম্রাজ্যবাদের অংশ কিনা হ্যাঁ কিনা? অরুণাচলকে যে চায়না অবৈধভাবে বিভিন্ন জায়গাগুলোকে নিজের দাবি করছে, এটা চাইনিজ সাম্রাজ্যবাদের অংশ হ্যাঁ কিনা? অরুণাচল নিয়ে, তিব্বত নিয়ে, আকসাই চীন নিয়ে ভারতীয় বামপন্থীদের কি বক্তব্য? প্রত্যেকটা কমিউনিস্ট বামপন্থীদের, কি সিপিআই, কি সিপিএম, কি সিপিআইএমএল, যতগুলো গোষ্ঠী আছে এদের, এই রাবণের গোষ্ঠীর বিভিন্ন মুখ আছে, জিজ্ঞাসা করবেন কোনো জবাব পাবেন না, ধানাই পানাই উল্টোপাল্টা কথা বলবেন।
বামেদের আমলের মেন যে বিরোধী নেত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, এখন তার নামে সুনাম করতে দেখা যাচ্ছে টিভিতে থাকলে দেখিয়ে।
তিনি কি দেখাতেন? ৭১-এ পাকিস্তান দুটো টুকরো হয়েছিল, ভারতবর্ষ কি পেয়েছিল? ৯৩,০০০ সেনা নিয়ে ইতিহাসে এত বড় সারেন্ডার আর কোনো দেশের নেই। তার বদলে তাহলে পরে পাকিস্তান অকুপাইড কাশ্মীরের সমস্যার সমাধান ইন্দিরা গান্ধী কেন করতে পারলেন না? আন্তর্জাতিক চাপ ছিল, আন্তর্জাতিক চাপ ছিল কি যে কারণে ইন্দিরা গান্ধী করতে পারেননি? চিকেন নেক করিডোর, ১ কোটির ওপর শরণার্থী ভারতবর্ষে চলে এসেছিল, তাদের জন্য বাংলাদেশের সঙ্গে কিছু করতে পেরেছিল কি? যে দেশটাকে তিনি স্বাধীন করলেন তার সঙ্গেও কোনো রকম কিছু চুক্তি করতে পারেননি। যশোর, খুলনা, সিলেট, চট্টগ্রাম, যেগুলো হিন্দু মেজরিটি, হিন্দু বৌদ্ধ মেজরিটি ডিস্ট্রিক্ট ছিল, যেগুলো অন্যায়ভাবে পূর্ব পাকিস্তানে চলে যায়, সেগুলোকে ফেরত নেওয়া, সেই সমস্ত জায়গায় রিফিউজিদেরকে সেটেল করা কাজ করতে পেরেছিলেন? সিমলা চুক্তিতে ভারতবর্ষের প্রাপ্তি কি ছিল? সিমলা চুক্তিটা পড়ে আমাকে একটু বলুন তো যে এইটা ভারতবর্ষের প্রাপ্তি ছিল। জুলফিকার আলী ভুট্টো, ইয়ায়া খানের পরিষ্কার কথা ছিল, সিমলাতে যাব, চা খাবো, আমাদের যেটা দরকার সেটা নিয়ে চলে আসবো, বাকি ভারতবর্ষ কিছুই পাবে না। এবং সেটাই হয়েছিল। ইন্দিরা গান্ধী দেখিয়ে দিন, দেখিয়ে দিন, বল মানে কি দেখিয়ে দিন?
আচ্ছা।
54 জন যে ভারতীয় সেনাদেরকে, যাদেরকে যুদ্ধবন্দী 71-এর যুদ্ধে ছিলেন, সেই 54 জন সেনাকে ইন্দিরা গান্ধী কেন ফেরত আনতে পারেননি? 93,000 সেনাকে 3 বছর ধরে বিরিয়ানি খাইয়েছিলেন, তাদের অফিসারদের ওই দামি দামি মদ খাইয়েছিলেন ভারতবর্ষের সরকারের টাকায়। তাহলে 54 জন ভারতীয় সেনাবাহিনীকে কেন আনতে পারেননি? এটা ব্যর্থতা নয়? আর পাকিস্তান সিজ ফায়ার চাইছে হাত জোর করে, এটা ব্যর্থতা? যে নিজের ডিফিট মেনে নিয়েছে। সিজ ফায়ার কখন চায় লোকে? যখন সে হার মেনে নেয়। তার এতগুলো <clears throat> drone launching এয়ারবেসের এয়ারপোর্টস ধ্বংস হয়ে গেছে, তার ঘরের মধ্যে ঢুকে তার জঙ্গি কারখানার একেবারে পুরো চুরমার ধ্বংস করে দেওয়া হয়েছে, দুখানা মার্কাস। যে কোনো ডিফেন্স পার্সোনাল এবং ইন্টেলিজেন্সের কাউকে জিজ্ঞাসা করবেন তো, যারা প্রাক্তন সেনাকর্তা এবং প্রাক্তন গোয়েন্দা কর্তারা যারা আসেন, যারা ওই সমস্ত সেক্টরে কাজ করেছেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন তো ওগুলো কত বড় বড় একটা মানে মার্কাস ছিল, কত বড় বড় শহরের মতন ছিল, কত বড় বড় জঙ্গি ক্যাম্প ছিল, পুরো ধ্বংস হয়ে গেছে। কি করে হলো? এটা সাফল্য নয় সেনাবাহিনী? যে ডিফেন্স সিস্টেম আজকে ভারতবর্ষকে আটকেছে পাকিস্তানের ড্রোন হামলায়, এই ডিফেন্স সিস্টেম কার জন্য হয়েছে? কে করেছে এই ডিফেন্স সিস্টেম? 26/11-তে এসে মেরে দিয়ে চলে গেছে। 2005 সাল দিল্লি ব্লাস্ট, 2006, 2007, 2008 মুম্বাই টেরর অ্যাটাক্স থেকে আরম্ভ করে প্রত্যেকটা লাইন দিয়ে যতগুলো ঘটনা ঘটেছে, মনমোহন সিং সরকার কি অ্যাকশন নিয়েছে? আর এই সরকার কি কি অ্যাকশন নিয়েছে? উড়ি করেছে, বালাকোট করেছে, মাফ করবেন, বালাকোট এয়ার স্ট্রাইক করেছে, বালাকোট এয়ার স্ট্রাইক করেছে, সার্জিক্যাল স্ট্রাইক করেছে। এই অপারেশন সিন্দুর ধ্বংস করে দিয়েছে পাকিস্তানের ভেতরে ঢুকে।
আচ্ছা, মোহাম্মদ সেলিম এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বলতে শোনা যাচ্ছে যে পাকিস্তানের সাথে সমঝোতা করে নিতে, কথা বলে ঠিক করে নিতে, যুদ্ধ না, শান্তি।
দেখুন, কালকে পাকিস্তানের প্রাইম মিনিস্টার শাহবাজ শরীফ তার বক্তব্যে বলেছেন, ভারতবর্ষের মুসলমান, বাংলাদেশের মুসলমান, সাউথ ইস্ট এশিয়ার মুসলমানদেরকে তারা ডাক দিচ্ছেন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। তো মোহাম্মদ সেলিম খুব স্বাভাবিকভাবে তার আকা, তার হুজুরে আলা, তার অবৈধ বাবা, তাদের পক্ষেই কথা বলবেন।
ধন্যবাদ।